আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে করব মজার ও সহজ snacks রেসিপি। আজকে আমি ময়দা ও ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তা তৈরি করা যতটা সহজ, খেতেও তার থেকে বেশি মজার। বড় থেকে ছোট সবাই এই নাস্তাটি খুব পছন্দ করবে। তাহলে নাস্তাটি তৈরি করা যাক। এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। কারিটা তৈরি করার জন্য একটি বাটিতে আমি আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব কালো জিরে। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এতে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। অবশ্যই পানিটা গরম পানি হতে হবে, তা না হলে কারিটা ভালো হবে না। একটু একটু করে পানি দিয়ে আমি ভালোভাবে কারিটা মতে নিব। হাত দিয়ে আমি ভালোভাবে কারিটা মতে নিচ্ছি। এতে এখন আমি একটু পরিমাণে তেল দিয়ে দিব, এতে কারিটা খুব ভালো হবে। ভালোভাবে আবারও মতে নিচ্ছি। দেখুন কি সুন্দর কারিটা হয়েছে। এখন আমি পুরটা তৈরি করে নিব। পুরটা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে লালচে কালার চলে আসে এবং টমেটোটা গলে যায়, কাঁচা ভাবটাও যেন চলে যায়। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমি আজকের পুরে কোনো পানি ব্যবহার করব না। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু পরিমাণে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব ডিম। ডিমটা ভালোভাবে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম গ্রেন্ড করা আলু। আপনারা আলু দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। আলুটার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব এবং আলুটাকেও ভালোভাবে ভেজে নিব। এতে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি।
কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর এতে এখন আমি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া কুচি পাতা। অবশ্যই আপনারা ধনিয়া কুচি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে পুরটা খেতে খুব ভালো হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ ধরে ভেজেও নিয়েছি। এখন আমি পুরটা তুলে নিব। এখন আমি নাস্তাটা তৈরি করে নিব। তাই আমি কাইটাকে নিয়েছি এবং ভালোভাবে মতে বেলে নিচ্ছি। ভালোভাবে বেলে নেওয়ার পর এখন আমি কয়েকটা শেপে কেটে নিব। এখন আমি তুলে নিচ্ছি। এখন একটি গায়ে গায়ের টুকটাকে ভালোভাবে বেলে রুটির মতো শেপ নিয়ে নিব। তাই এখন আমি রুটিটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। রুটিটাকে ভালোভাবে গোল করে বেলে নিতে হবে। ভালোভাবে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব তেল। তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিব পুর। এখানে আমি এক চামচ পুর নিয়েছি। পুরের পরিমাণটা মিডিয়াম দিতে হবে, বেশি দিলে তা না হলে তেলে দিলে ফেটে যাবে। এখন আমি এক পিঠের সাথে আরেক পিঠ ভালোভাবে রোল করে শেপ দিয়ে দিব। তারপর চারপাশটাকে ভালোভাবে মুড়ে নিব। ভালোভাবে মুড়ে নিতে হবে। দুই পাশে আমি ভালোভাবে মুড়ে নিচ্ছি। তারপর বাড়তি অংশটাকে কেটে নিব। দেখুন আমাদের নাস্তাটা পুরোপুরি তৈরি। এখন আমি ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলেই এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। অবশ্যই নাস্তাটা ডুবো তেলে ভাজতে হবে। তারপর আমি একটি বিস্কুটের গুঁড়োর সাথে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা পাউরুটির গুঁড়োর সাথেও লাগাতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো নাস্তা দিয়ে দিব। একে একে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নিব। এক পিঠ ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি অপর পিঠও ভালোভাবে ভেজে নিব। অবশ্যই লালচে কালার করে ভাজতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর লালচে একটা কালার চলে এসেছে। এখন আমি তুলে নিব। এখন পরিবেশন করব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কি লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। এখন আমি একটি নাস্তাকে ভেঙে দেখাবো কীরকম হয়েছে ভিতরটা।
দেখুন ভিতরটা কি সুন্দর লোভনীয় এবং ভালোভাবে ভাজা হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে like কমেন্ট শেয়ার করবেন। আর কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।